নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি একটু কোচবিহারে ডাক্তার দেখাতে। চলো আমরা সারাদিন কী কী করি তোমাদেরকে দেখাবো, তোমরা একটু দেখতে থেকো। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে আটটা, সাড়ে আটটার একটু কমই, সাতটা পনেরো বাজে হয়তো বা। তো আমরা বের হয়ে গেলাম। আজকে না রোদ্রু ছিল, আবার ঠান্ডাও ছিল, একদম প্রচুর হাওয়া ছিল একটু। তো আমরা বের হয়ে গেলাম বাড়ি থেকে। ডাক্তার বসতে দেরি আছে, তো আগে অনেক কাজ আছে, টেস্ট করাইতে হবে দুই ধরনের, সুগার টেস্ট খাওয়ার আগে খাওয়ার পরে, এই জন্য একটু তাড়াতাড়ি যাচ্ছি। এই যে এখন আছি নিশিগঞ্জ বাজারে, তো সাথে যাচ্ছে আমি, মা আর ও, তিনজনেই যাচ্ছি। তো মানে কি বলবো, মানে ঘুম থেকে না একটু দেরিতে উঠি জন্য এখন মনে হচ্ছে কি গাড়িতে একটু ঘুমাই। তো দেখি তেল ভরার জন্য পেট্রোল পাম্পে এসে দাঁড়াচ্ছে, তো আমি এই জন্য ভাবলাম একটু ভিডিও করে নিই। তারপরে আমরা চলেই আসছি। এই দেখো আরোগ্য হেলথ কেয়ার, এখানে আমি ব্লাড টেস্ট করব। তো ও আমার নাম লেখানো হয়েছিল আগের দিন, তো ওইখানে যাওয়ার পরে বললো যে একদম প্রথমের দিকেই নামটা আছে। তো এই জন্য একটু ভালো লাগলো যে ভিড় হওয়ার থেকে একটু আগে যাব, আগে কাজটা করব।
কি যে তুমি একাই আছো, তার কেউ নাই?
অনেক তাড়াতাড়ি চলে আসছি আর কি।
অনেক তাড়াতাড়ি আসছো তো ভালোই হয়েছে। ওদিকে তো আবার মানে নেওয়ার সময় আবার তাড়াতাড়ি হবে, সে রিপোর্টগুলো তো আবার নিতে হবে, তাই না?
এখন খাবো, একটা দিদার বাড়ি যাব, খাওয়া দাওয়া করে তারপরে আসতে লাগবে ওই জায়গায়। দুই ঘন্টা পরে রক্ত দিতে লাগবে। এখন ওইদিকে যাই।
তো আমরা এতদিন লক্ষ্যই করিনি যে হচ্ছে ওইখানে লেখা আছে যে ব্লাড টেস্টটা যে হবে সুগারের, ওটা খাওয়ার পরেরটা। তো গিয়ে কোনো লাভ হলো না, বললো একদম মানে আলট্রাসোনোগ্রাফি শুরু হবে একটু পরে, তো খাওয়া দাওয়া করে তারপরে আসতে।
তো আমরা চলে আসছি দিদার বাড়ি, এখন একটু খাবো। খাওয়ার দুই ঘন্টা পরে টেস্ট আছে, সুগার টেস্ট, এই জন্য এত জ্বালা। এখন খাওয়া দাওয়া করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দিদাকে আগে থেকে ফোন করে রাখছিলাম, দিদা ভাতে আলু সেদ্ধ দিয়ে দিছে, আর কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিল, আর করছিল হচ্ছে আলু আর কফি দিয়ে ঝোল। তো মা আর আমি খেয়ে নিচ্ছি এখন, খেয়ে দিয়ে তারপরে বের হবো। তোমরা হয়তো ভাবছো যে ও কেন খাচ্ছে না বা ও কেন নাই ওইখানে। ও বললো কি আমি ড্রাইভার কাকু আর আমি একটু মিষ্টি টিষ্টি পরোটা খাই নিই, তোমরা গিয়ে ভাত খাওয়া দাও। সকাল সকাল ভাত খাওয়া যাবে না, যেহেতু বাজে মাত্র নয়টা, সোয়া নয়টা। তো এর জন্য আমাদের শুধু খাইতে বলছে। তো আমরা খাইয়ে দিয়ে এখন বের হয়ে গেলাম দিদাদের বাড়ির থেকে। গাড়িতে উঠবো, ওঠার পরে এখন একদম মানে টাইমটা না এখনও মনে হয় কি মানে আগাচ্ছেই না, যেহেতু খাওয়ার এক ঘন্টা পরে, এই এক ঘন্টাটাও হচ্ছে না মনে হয়। তো কখন এক ঘন্টা হবে গিয়ে এর জন্য বসে থাকতে হবে। এই জন্য আমি বললাম ঠিক আছে তো চলো এখনই। তো ও বললো খাওয়া যখন হয়ে গেছে আর থাকতে হবে না, চলো গিয়ে ওইখানে গিয়ে ওয়েট করি।
তো বন্ধুরা এই দেখো আমার সেই মুহূর্তটা চলে আসছে যে মুহূর্তটাকে আমি খুব ভয় পাই। দেখো খুব নার্ভাস ফিল হচ্ছিলো ভিতরটা, সত্যি কি বলবো। মানে আমার না মানে ওষুধ খাবো যত ধরনের, কিন্তু ইঞ্জেকশান, রক্ত নেওয়া, এই সব জিনিসগুলোকে যে আমি প্রচণ্ড ভয় পাই। কিন্তু কী করবো, এখন তো দিতেই হবে, তাই না, কিছু করার নেই। মানে ভিতরে শুধু আমি ঠাকুরকে ডাকছি, ঠাকুর যেন বেশি ব্যথা না পাই। তো আমাকে ও দূর থেকে বলছে একটু হাসো হাসো, অত নার্ভাস হওয়ার কী আছে, একটু নিঃশ্বাস নাও। আমি চুপচাপ একদম আছি, ভিতরটা মনে হয় শক্ত হয়ে গেছে এমন লাগছে। আর না ঠান্ডা ছিল না একটু, এর জন্য ব্যথাটা মনে হয় বেশিই পাচ্ছিলাম আগের থেকে। আগে আরও দুই তিনবার করানো হয়েছে টেস্ট, এতটা ব্যথা পাইনি, এবার যতটা ব্যথা লাগলো। তো রক্ত দেওয়া শেষ, তো আমি হাতটা ডলতে ডলতে এইদিকে আসতেছি। ও আমাকে বলছে যে এটা তো মাত্র শুরু, এখন তো এইভাবে কত ইঞ্জেকশন খাইতে হবে। আমি বললাম ঠিক বলছো। তো বললো তাহলে এখন রিপোর্ট দিতে দিতে দেরি আছে, এদিকে আলট্রাসোনোগ্রাফিও আমি করে ফেলছি। দুইটা রিপোর্ট দিতে দিতেই না একটু দেরি হবে, আড়াইটা বাজবে বললো। তো আমার ডাক্তার থাকবে তিনটা পর্যন্ত। তো মা বললো চল একটু মদনমোহন বাড়িতে গিয়ে ঘুরে আসি। তো ও বললো চলো। আমরা ওইখানে গিয়ে একটু গল্প করছিলাম, মন্দিরটা দেখছিলাম। যদিও কোচবিহারে গেলে যদি একটু ফাঁকা টাইম পাই মদনমোহন বাড়িতে অবশ্যই যাই। তো গিয়ে একটু সবাই একটু গল্প টল্প করছি। তো কী বলো তো, মা আমাদেরকে বলছে যে রাসমেলার সময় যখন একবার ডাক্তার দেখাতে আসলাম তখন মনে হচ্ছিলো না এই জায়গাটা উল্টা উল্টা লাগছে দেখতে এখন। তো এটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। তো ওই দেখো এইদিকে হাঁসগুলো এত সুন্দর লাগছে, প্যাক প্যাক করছে, মানে এর জন্য একটু মোবাইলে ক্যাপচার করলাম ব্যাপারটাকে। একটা জিনিস বুঝতে পারি, যখন টাইম কাটার দরকার খুব তাড়াতাড়ি তখন টাইম কাটে না। তো কী করবো, মদনমোহন বাড়িতে বসে বসে আর ভালো লাগছে না। ঠাকুর টুকুর দেখলাম, নমস্কার দিলাম। তো আমরা একটু বের হয়ে আমি আর মা পেয়ারা মাখা খাচ্ছি, আর ও খাচ্ছিলো এদিকে আখের রস। তো পেয়ারা মাখাটা না এত ভালো লাগে, আর প্রচণ্ড ঝাল ছিল। তারপরে কিছুক্ষণ পর আমরা চলে গেলাম রিপোর্টের ওখানে। তো রিপোর্টের ওখানে আরও দেরির জন্য মাকে নিয়ে গেলাম ডাক্তারের কাছে। মার প্রচণ্ড পা ব্যথা কয়েকদিন থেকে। তো ডাক্তার দেখানোর পরে মাকেও টেস্ট দিয়ে দিল। আমি কি ভয় পাই, দেখো মা আরও তার থেকে বেশি ভয় পাচ্ছে। আর দাদাটাকে বলছে যে রক্তটা এখান থেকে নিতে হবে, আর একটু নিচের থেকে না, ওই জায়গাটায় বেশি ব্যথা লাগবে। তো এই বলতে বলতে মার রিপোর্টের কাজ শেষ। তো আমিও ডাক্তার দেখিয়ে ফেলছি, সেই ভিডিওটা করতে পারিনি বন্ধুরা। তো ডাক্তার দেখানোর পরে ডাক্তার কোনো ওষুধই দিল না, শুধু একটা ওষুধ দিয়ে দিল ওষুধটা নেওয়ার জন্য। ও আর মা দাঁড়িয়ে আছে ওখানে, তো আমিও বসে আছি, আমি কি করব। আর এত ভিড় ছিল ওই দোকানটার মধ্যে, কি বলবো। তো বসে বসে বোরিং হচ্ছি। তো আমরা আর কি করবো, এখন চলে যাব বাড়িতে। তো আমার মা বলছে যে অনেক তাড়াতাড়ি হয়ে গেল এখন মনে হচ্ছে, ভাবছিল সন্ধ্যা হবে, কিন্তু রিপোর্টটা দিতেই যা একটু দেরি হয়।
দেখো বিকাল বিকাল বাজে এখন চারটা। তো আমার মা বলছে দেখি তো একটু রিপোর্টগুলো একটু দে তো। গাড়িতেই মা রিপোর্টের মানে যে স্ক্যানের যে ছবিটা হয় ছবিটা দেখছে যে দেখি তো কিছু বোঝা যায় কি না, ছবিটা কতটা বোঝা যায়, মানে মার আর সহ্য হচ্ছে না, তো গাড়িতেই দেখতেছে। এই করতে করতে আমরা চলে আসছি বাড়িতে।
বাড়ি চলে আসছি, ঠান্ডার মধ্যে স্নান করছি।
ওই যে তোমার ছেঁড়া জামাও দেখা যাচ্ছে।
যাক যাক, কোনো সমস্যা নেই। বাড়ি চলে আসছি, স্নান করলাম ঠান্ডার মধ্যে, এখন আগুন তাপাইতেছি। আজকে দুই দিন পরে স্নান করলাম।
দুদিন পরে জন্যই ও স্নান করছে। আজকে আমি স্নান করি নাই, মাও স্নান করে নাই। আজকে প্রথম এমন দিন যে স্নান ছাড়া থাকলাম, জীবনে ওইরকম হয়নি। একটু ওষুধ খাবো, খাওয়ার পরে আগুনটা পাবো।
তো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, হালকা ঠান্ডা পড়ছে, এই জন্য ঠান্ডার জামা কাপড় পরা শেষ। তো রিপোর্টটা তো দেখতেই পাচ্ছ, মানে কি বললাম, মানে দেখতে পাচ্ছ বলতে ডাক্তারকে তো দেখানো শেষ। আর আমিও না প্রত্যেকবার যতবার গেছি চেক আপে, মানে প্রত্যেক মাসেই তো গেছি, যতবার গেছি আমি নিজেও রিপোর্টটা না বাড়িতে আসার পর ডাক্তার তো বলেই, তারপরও নিজে বাড়িতে আসার পর গুগলে গিয়ে একটু দেখি, মানে ট্রান্সলেট করি রিপোর্টটাকে। ট্রান্সলেট করার পর একটু বাংলায় কী কী আসে এগুলো একটু দেখি, দেখলে একটু ভালো লাগে। আর মানে কি বলবো, ডাক্তারকে দেখালাম, দেখানোর পরে তো যখন বলে ডাক্তারের মুখের দিকে তাকিয়ে থাকতে হয়, রিপোর্ট নিয়ে যখন ডাক্তারের কাছে যাই, যে ডাক্তার দেখার পরে ডাক্তার বললো যে সব কিছু ঠিকই আছে, কোনো সমস্যা নাই, বেবির ওয়েট ঠিক আছে। আর হচ্ছে আমার একটু ব্লাড নিয়ে সমস্যা ছিল, একটু কম ছিল প্রথমের দিক থেকেই, দুইবার টেস্ট করানোর পরে। তো বললো যে লাস্ট চেক আপের দিন ব্লাড টেস্ট করতে হবে, কতটা আছে পয়েন্টটা দেখবে। তো দেখলো যে একদম ঠিকঠাকই আছে, মানে কোনো দরকার পড়বে না ব্লাড দেওয়ার। আর হচ্ছে সুগার টেস্টের কথা যেটা বললাম, মানে সুগার টেস্টও করলো, মানে রিপোর্টটা দেখলো ডাক্তার, বললো যে সুগারও ঠিক আছে, কোনো সমস্যা হবে না, আর বেবির ওয়েট ঠিক আছে, গ্রোথ ঠিক আছে, সব কিছু ঠিক আছে একদম। আর বলে যদি কোনো সমস্যা না হয় তাহলে কুড়ি থেকে তিরিশ তারিখের মধ্যে, মানে জানুয়ারির এই মাসেরই কুড়ি থেকে তিরিশ তারিখের মধ্যে আমাদের নিজেদের ইচ্ছে মতো যেতে হবে যে কোনো দিন। তো এখন দেখি কবে আমরা ডেট ঠিক করি, কবে যাই, এখনও কিছু ঠিক করিনি, যেহেতু আর কয়েকটা দিন আছে হাতে। তো এখন মানে কি বলবো, চাই যে যেহেতু এই নয়টা মাস এত সুন্দর করে পার করে আসলাম, ভগবান যেন আশীর্বাদ করে আর তোমরাও আশীর্বাদ করো যে যেন মানে সামনের দিনগুলো যেন খুব ভালো মতো কাটাতে পারি, মানে যা হয় সব যেন ভালো হয়, মানে সব কিছু সব কিছু যেন ভালো হয়। তোমাদের আশীর্বাদটাও জরুরি, যেহেতু তোমরা আমার ভিডিওটা দেখছো, আমার ফ্যামিলির যে একজন আমি মনে করি, তো তোমরাও একটু আশীর্বাদ করো যেন সব কিছু ভালো ভালো হয়। আর অবশ্যই মানে আগামী দিনের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
তো কি বলি বলো তো, তোমরা একটু ভগবানের কাছে মানে প্রে করো যেন সব কিছু ঠিকঠাক হয় আর ভালো হয়। মানে শীঘ্রই তোমাদের সাথে আরও অনেক অনেক ভিডিও পোস্ট করব, তোমরা আমাদের চ্যানেলটা এইভাবেই দেখতে থাকো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটার পাশে থাকো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভালো ভালো ভিডিওতে। টাটা।